চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার পাখির হচ্ছে পেটে কৃমি হয়েছে, এই জন্য সে সবসময় শরীর চুলকায় এবং শরীরটা রুস্কো ফুস্কো ফুলিয়ে রাখে। দেখতে পাচ্ছেন শরীরটা তেল তেলে নেই আগের মতো, সবসময় ফুলিয়ে রাখে। ডাক্তার কাছে গিয়েছিলাম, ডাক্তার বলল যে কৃমি রোগের প্রধান লক্ষণ হচ্ছে পায়খানা কেঁচোর মতো হবে, এরপর হচ্ছে গা চুলকাতে থাকবে, তারপর হচ্ছে শরীর রুস্কো ফুস্কো থাকবে এবং সবসময় ফুলিয়ে রাখবে। এগুলো সবগুলো লক্ষণই আমার পাখির ভিতরে আছে। তা আপনাদের বাসায় যারা রিংনেক টিয়া পাখি পালেন, আমার মতো টিয়া পাখি প্রিয়, তারা অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবেন এবং যথাসময় ট্রিটমেন্ট নেবেন, অন্যথায় আপনার পাখিটা মারাত্মকভাবে অসুস্থ হতে পারে। সবাই আমার পাখির জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।